কথাবার্তা এবং আপনার ঘটনা আমাদেরকে লিখে জানাতে পারেন। সো আমি খুব বেশি কথা বাড়াচ্ছি না, এখন আমি চলে যেতে চাই আমাদের প্রথম মেইলটিতে। আমাদেরকে মেইল করেছিলেন বগুড়া থেকে একজন। সো তার ঘটনাটিতে আমরা চলে যাব। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করছি ভালো আছেন। আমি আরিফুল, বাসা বগুড়া জেলার গাবতলী উপজেলার রামেশ্বর ইউনিয়নের সাগাটিয়া দক্ষিণপাড়া গ্রামে। আমার পক্ষে স্টুডিওতে গিয়ে ঘটনা বলা সম্ভব না, তাই লিখে পাঠিয়ে দিলাম। আর আমার ঘটনাটা সিলেক্ট হলে অবশ্যই পড়ে শোনাবেন। বর্তমানে আমি সরকারি নাজির আক্তার কলেজের অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়ন করছি। আমি ভূতবেলার একজন নতুন শ্রোতা। এবার চলে আসি পুরো ঘটনায়। আমাদের চারপাশে অনেক মানুষ হারানোর সংবাদ পাওয়া যায়। মাঝে মধ্যে এরকম ঘটনাও শোনা যায় যে সুস্থ মস্তিষ্কের মানুষ হারিয়ে গেছেন। একবার চিন্তা করে বলুন তো, এই সুস্থ মস্তিষ্কের মানুষগুলো সবাইকে হারিয়ে যায়, নাকি তাদেরকে অন্য কোনো জগতে নিয়ে যাওয়া হয়? এরকমই একটি ঘটনা ঘটে গেছে আমার এক বন্ধুর চাচাতো ভাইয়ের সঙ্গে। আমার বন্ধুর বাড়ি আমাদের গ্রাম থেকে তিনটা গ্রাম পরে। গ্রামের নাম ঘোনপাড়া। বন্ধুর কাছে প্রথমে ঘটনাটা সংক্ষেপে শুনেছিলাম, তারপর ঘটনা সম্বন্ধে বিস্তারিত তথ্য জেনে আপনাকে মেইল করছি। ঘটনাটা দুই হাজার আট সালে ঘটেছে। বাবা মায়ের বড় ছেলে ইমরান। ছোট থেকেই সে সুন্দর চেহারার অধিকারী ছিল। বাকি সবদের সমবয়সী ছেলেপেলেদের কারোর সঙ্গেই মিশত না। সমস্যাটা শুরু হয় বয়স যখন এগারো বছর, তখন তার মা প্রায় খেয়াল করতেন যে ছেলের আশেপাশে কড়া একটা আতরের ঘ্রাণ পাওয়া যেত। মাঝে মাঝেই ইমরান ঘুমের মধ্যে কার যেন সাথে কথা বলতো। বিষয়টা লক্ষ্য করেন ইমরানের মা। তাই মসজিদের হুজুরের কাছে নিয়ে গিয়ে বেশ কয়েকবার ফু দিয়ে আনতেন, কিন্তু এতেও কোনো কাজ হয়নি। এরকমই চার থেকে পাঁচ মাস চলার পর হঠাৎ করে একদিন ইমরান বাড়ি থেকে উধাও হয়ে যায়। বাড়ির আশেপাশে অনেক খোঁজাখুঁজির পরও ইমরানের দেখা মিলল না। এভাবে প্রায় তিন দিন অতিক্রম হয়ে গেল। ইমরানের মা পুত্র হারানোর বেদনায় পাগল প্রায় হয়ে যান।
এরপরে ইমরানের মামা আসেন তাদের বাসায়। ইমরানের মামা এসে একজন কবিরাজের সন্ধান দিয়ে গেলেন, যিনি এরকম মানুষ হারানোর সন্ধান দিয়ে থাকেন। পরের দিনই সোনাপুর গ্রামে যাওয়া হলো সেই কবিরাজের কাছে। ইমরানের বাবা মা আর মামা যখন কবিরাজের বাড়িতে পৌঁছল তখন মাগরিবের আজান দিয়েছে। কবিরাজ নামাজ শেষ করে তাদেরকে ভেতরে আসতে বললেন। যখন তারা ঘরের মধ্যে প্রবেশ করলেন তখনই কবিরাজ বিড়বিড় করে কার যেন সাথে কথা বলছিলেন। তারপর ইমরানের বাবা মাকে উদ্দেশ্য করে বললেন, আপনাদের যে ছেলে হারিয়ে গেছে তার নাম কি ইমরান? বয়স এগারো বছর। বলে কবিরাজ থামলেন। এদিকে কবিরাজের কথা শুনে ইমরানের বাবা মা আর মামা অবাক হয়ে গেলেন। কবিরাজকে তো তারা তাদের ছেলের নাম বলেননি, উনি কিভাবে জানলেন? এরকম একটা দ্বিধা মনের মধ্যে রেখেই তারা কিছুক্ষণ ভাবতে লাগলেন। কবিরাজ বললেন, যদি আপনারা ছেলেকে জিন আপনার ছেলেকে যদি জিন নিয়ে যায় তাহলে বের করে দিতে পারবো। যাই হোক, এবার কবিরাজ ইমরানের মামাকে রুমের বাইরে যেতে বললেন। ইমরানের বাবা মাকে কবিরাজের সামনে বসতে বললেন এবং বিসমিল্লাহির রহমান রহিম বলে বিড়বিড় করে কিছু একটা পড়লেন। তারপর পাঁচ থেকে সাত মিনিটের মতো ধ্যানের মতো চোখ বন্ধ করে বসে রইলেন। কবিরাজ বললেন, আপনাদের জন্য একটা ভালো আর একটা খারাপ খবর আছে। শুরুতে ভালোটাই বলি। ভালো খবরটা হচ্ছে আপনার ছেলে বেঁচে আছে, তাকে পরী নিয়ে গেছে। আর খারাপ খবরটা হলো তাকে ফিরিয়ে নিয়ে আসা আমার পক্ষে সম্ভব না। ইমরানের বাবা আকুতির স্বরে বললেন, যা টাকা লাগে আমি দেবো, আপনি চেষ্টা করে দেখেন। কবিরাজ বলল, সম্ভব না, তাকে পরী ধরে নিয়ে গেছে। তার বাবা ওই জিন সম্প্রদায়ের সর্দার, কিন্তু আমি যে জিনের দ্বারা কাজ করে থাকি সে সামান্য এক জিন। আমার অনুগত জিনটা জিন রাজ্যের সর্দারের মেয়ের কাছ থেকে কখনোই আপনার ছেলেকে আলাদা করতে পারবে না। কথাগুলো শুনে ইমরানের বাবা বললেন, কোনোভাবেই কি আমার ছেলেকে ফিরিয়ে আনা সম্ভব না? কবিরাজ বললেন, একটা উপায় আছে। আমি আপনাকে একজন কবিরাজের ঠিকানা দিচ্ছি, যিনি চট্টগ্রামের একটি বিখ্যাত মাদ্রাসায় শিক্ষকতা করেন। সঙ্গত কারণে মাদ্রাসার নামটি উনি উল্লেখ করতে নিষেধ করেছেন। উনি এই বিষয়গুলোতে অনেক ক্ষমতা সম্পন্ন মানুষ, আপনারা ওনার কাছে যান, সমাধান দিতে পারবেন উনি। কবিরার কবিরাজের কাছ থেকে ঠিকানা নিয়ে তারা বিদায় নিলেন। পরের দিনই রওনা দিলেন চট্টগ্রাম শহরে। ঠিকানা অনুযায়ী মাদ্রাসায় গিয়ে হুজুরের দেখা পেলেন।
ওনার চেহারার বর্ণনা এভাবে দেওয়া হয়েছে যে হুজুরের চুল দাড়ি পেকে গেছে, বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, নুরানি চেহারা। হুজুরের সাথে পরিচয় পর্ব শেষ হবার পর হুজুর তাদেরকে মাদ্রাসার মেহমানখানায় বসতে দিলেন। মাদ্রাসায় পাঠদান শেষ করে সন্ধ্যার পর তাদেরকে নিয়ে হুজুর তার বাসায় গেলেন। কবিরাজি চিকিৎসার জন্য হুজুরের আলাদা একটি ঘর রয়েছে, সেখানে নিয়ে গিয়ে তাদেরকে তার সামনে বসতে বললেন। এবার তিনটা মোমবাতি জ্বালিয়ে দিলেন তার সহকারী। এছাড়া আরও কিছু ছোট ছোট বস্তু হুজুরের সামনে নিয়ে বসা ছিল। হুজুর এবার তার সহকারীকে প্রস্তুত থাকতে বললেন। তারপর বিড়বিড় করে কিছু একটা পড়তেই হঠাৎ মোমবাতিটা তিনটা নিভে গেল। রুমের মধ্যে ভারী কিছুর একটা অস্তিত্ব টের পাওয়া গেলে মনে হয় মনে হলো অনেকগুলো মানুষ সেখানে উপস্থিত রয়েছে। এবারের হুজুরের সহকারীর কণ্ঠটা বিকৃত শোনা গেল, এমন বিকৃত যে নারী ও পুরুষের একসাথে কথা বলে যেরকম শোনা যায় ঠিক সেরকম। ইমরানের বাবা মা বুঝতে পারল যে হুজুরের সহকারীর উপর জিন হাজির করা হয়েছে। হুজুর আর সেই জিনের মধ্যে আরবি ভাষায় কথোপকথন হতে লাগলো। কথা বলতে বলতে হঠাৎ হুজুর প্রচণ্ড রেগে গেলেন। তারপর বেশ কিছুক্ষণ পর আবারও স্বাভাবিক মেজাজে কথা বললেন। এভাবেই প্রায় দশ থেকে বারো মিনিট কথা বলার পর দুজনেই থামলেন। হুজুরের সহকারীটি মেঝেতে লুটিয়ে পড়লেন। পানি পড়া তার গায়ে ছিটিয়ে দিতেই কিছুক্ষণ পর সহকারী উঠে বাইরে চলে গেলেন। হুজুর ইমরানের বাবা মাকে সামনে বসতে বললেন এবং তারপর বললেন যে মূলত জিনের সর্দারের ছোট মেয়ে আপনার ছেলেকে তার কাছে নিয়ে গেছে খেলার সাথী হিসেবে। জিন সর্দার জিন সর্দারের মেয়ে আপনার ছেলের কোনো ক্ষতি করবে না, কিন্তু আপনার ছেলেকে তারা আপনাদের কাছে ফিরিয়ে দেবে না। আমার কোনো ক্ষমতা নেই আপনার ছেলেকে ফিরিয়ে আনার। কিন্তু জিনগুলো ধার্মিক হওয়ায় বুঝিয়ে বলার পর শর্ত সাপেক্ষে ওনারা রাজি হয়েছেন। তবে পরীটার পরীটা মাঝে মাঝে আপনার ছেলের কাছে আসবে, এটা থেকে আমি তাকে আটকাতে পারবো না, কারণ তারা অনেক শক্তিশালী। আর শর্তটা হলো এগারোটা মোরগ এবং একটা খাসি জবাই দিয়ে আপনার এলাকার এতিম গরিব মিসকিনদের একবেলা খাওয়াতে হবে, তারপর আপনার ছেলেকে মুক্তি দেবে তারা। গরিব মানুষদের খাওয়ানোর পর তিন দিন পর্যন্ত আপনাদের শোবার ঘরের কোনো ব্যক্তি প্রবেশ করতে দেবেন না, এমনকি আপনারাও প্রবেশ করতে পারবেন না। তবে প্রত্যেক নামাজের আজান এবং একামতের মধ্যবর্তী সময় ঘরে প্রবেশ করবেন। তবে শর্ত হলো অজু করে পাক পবিত্র হয়ে প্রবেশ করতে হবে এবং ওই সময় ঘরের মধ্যে প্রবেশ করে আতর এবং গোলাপ জল ছিটিয়ে দিয়ে আসবেন। আর আজান এবং একামতের পরবর্তী সময়ে আমার দেওয়া তাবিজ ঘরের চার কোণাতে চারটা পুঁতে দেবেন এবং তিন দিনের মধ্যে কোনো একদিন আপনার ছেলে ফিরে আসবে এবং তাকে বিছানায় ঘুমন্ত অবস্থায় দেখতে পাবেন। ভুল করেও তাকে জিজ্ঞাসা করবেন না যে সে এতদিন কোথায় ছিল এবং তার সাথে কি হয়েছিল। আপনার ছেলে ফিরে আসার পর তাকে বড়ই আর বেলপাতা দিয়ে হালকা গরম পানি করে তার সাথে আমার পরা পানি মিশ্রিত আমার পরা পানি মিশ্রিত করে গোসল করিয়ে দেবেন। আমি একটা তাবিজ দেব, সেটা তার কোমরে বেঁধে দেবেন। পরের দিন গ্রামে ফিরে কবিরাজের কথা মতো এগারোটা মোরগ এবং একটা খাসি জবাই করে গ্রামের গরিব মিসকিনদের খাইয়ে দিল ইমরানের পরিবার। হুজুরের কথা মতো আজান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে তারা সেই পন্থায় কাজ করে গেলেন। তো এর পরদিন, দুঃখিত, এর ঠিক দুদিন পর ফজরের আজানের পর ইমরানের মা যখন ঘরে আতর গোলাপ ছেটাতে গেলেন, বিছানায় ঘুমন্ত অবস্থায় দেখতে পান তাকে। যথারীতি ইমরানের ঘুম ভেঙে যায়, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল না যে তাকে নিয়ে এত কিছু ঘটে গেছে। সেদিন গ্রামের অনেক লোকজন ইমরানকে দেখতে এসেছিলেন। তারপর ইমরানকে কবিরাজের কথা মতো গোসল করানোর পর তাবিজ বেঁধে দেওয়া হয়। এর বেশ কিছুদিন, অর্থাৎ সাত দিন মতন কোনো সমস্যা হয়নি, সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু হুজুরের কথা সত্য প্রমাণিত হয় সাত দিন পর। আবারও ইমরানের কাছে সেই পরীটা মাঝে মাঝে আসা শুরু করে। তারা বুঝতে পারত এই ব্যাপারগুলো। এর মধ্যে তারা আরো বড় কোনো কবিরাজের খোঁজ করতে থাকেন। একজনকে পেয়েও যান, যার ওস্তাদ যে নাকি কামরূপ কামাখ্যা থেকে দীক্ষাপ্রাপ্ত। এবার এই কবিরাজ ইমরানকে টানা দুই মাস বিভিন্ন ঝাড়ফুঁক এবং রুকাইয়া করার চেষ্টা করেন। অবশেষে সফলও হন। তারপর থেকে জিন সর্দারের মেয়েটি ইমরানের কাছে আর আসতে পারত না। এর এক থেকে দেড় মাস পর প্রায় রাতেই ইমরানের বাবা মা দুজনই একটি স্বপ্ন দেখতেন। স্বপ্নে মানুষ আকৃতির এবং স্বয়ং জিন সর্দার এসে বলতেন, আমার মেয়েকে তোরা তোদের সন্তানের কাছ থেকে দূরে ঠেলে দিয়েছিস। আমার মেয়েটা এখন অনেকটাই অস্বাভাবিক আচরণ করছে। আমার মেয়ে তোদের ছেলের কোনো ক্ষতি করতে চায়নি, কিন্তু তোরা আমার মেয়ের থেকে তোর ছেলেকে আলাদা করে অনেক বড় ভুল করেছিস। শীঘ্রই তোরা এর ফল পাবি। এই স্বপ্নের কথা কবিরাজকে জানালে কবিরাজ বলেন, ইমরানের কোনো ক্ষতি তারা করতে পারবে না। সত্যি কথা বলতে তারপর থেকে ইমরানের আর কোনো সমস্যা হয়নি। ঘটনাটা এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু শেষটা যে এমন নির্মম পরিণতি হবে তারা কেউ কখনো চিন্তা করেনি। ইমরান চীন রাজ্য থেকে ফিরে আসার সাত মাস পর হঠাৎ একদিন দুপুরবেলা তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ইমরানের বাবা মা আবারও হন্য হয়ে ভেবে নিয়েছিল যে তাদের ছেলেকে আবারও ওই পরীটা ধরে নিয়ে গেছে। তাই দেরি না করে কবিরাজের কাছে যান তারা। কবিরাজ তাদের অনুগত জিনের মাধ্যমে জানতে পারে ইমরান জিন সর্দারের মেয়ের কাছে নেই। তারপর কবিরাজ ইমরানের বাবা মাকে বলেন, এতটুকু শিওর করেন যে ইমরানকে জিন পরে নিয়ে যায়নি। প্রচণ্ড হতাশা নিয়ে কবিরাজের কাছ থেকে ফিরে এসে তারা বিভিন্ন জায়গায় খোঁজা শুরু করেন। এলাকায় মাইকিং করা হয়। এভাবে পাঁচ দিন চলার পর পাড়ার একটি পুকুরে হঠাৎ ইমরানের লাশ ভেসে থাকতে দেখা যায়।
লাশ দেখে এমন মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগেই মারা গেছে সে। তার নাক দিয়ে তাজা রক্ত পড়ছিল, যেন কোনো জীবিত মানুষের রক্ত। আরও একটা ব্যাপার হলো যে মারা যাওয়ার পর তার কোমরে যে তাবিজটা ছিল সেটি কেউ লক্ষ্য করেননি। আচ্ছা, ইমরান কি সত্যি পানিতে ডুবে মারা গিয়েছিল, নাকি অন্য কোনো জগতের ভিন্ন কোনো শক্তি তাকে মেরে ফেলেছিল? প্রশ্নটা সকল শ্রোতাদের উদ্দেশ্যেই রইল। সবাই ভালো থাকবেন। ভূতবেলার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি এখানেই। ঘটনাটি সিলেক্ট হলে পরবর্তীতে আরও ঘটনা সংগ্রহ করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।